আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিএনপি শেরপুর 3 নম্বর আসনে তাদের অবস্থা দেখছেন। অনুষ্ঠানে প্রধান অতিথি চলে এসেছে, কিন্তু কোনো লোকজন নাই, কোনো নেতাকর্মী নাই, জনসমাবেশ, কোনো জনতা নাই। প্রিয় দর্শক, এভাবেই শেরপুরে আমাদের জামাত নেতাকে হত্যার পরে সেখানে জনগণ বিএনপি থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, বিএনপিকে আর সমর্থন করতেছে না। প্রিয় দর্শক, আপনারা সেই দৃশ্য দেখতে পাচ্ছেন কীভাবে আমাদের রেজাউল করিম ভাইকে, শেরপুরের জামাতের সেক্রেটারিকে কীভাবে পিটিয়ে নৃশংসভাবে হত্যা করেছে সেই দৃশ্য আপনারা দেখেছেন। তারপরে তারা এই সমাবেশটার ডাক দিয়েছে। ওইখানে জনগণ, শেরপুরের 3 নম্বর আসনের জনগণ বিএনপিকে প্রত্যাখ্যান করেছে, তার প্রমাণ হচ্ছে এই চিত্র। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ এভাবে শেরপুর শুধু না, সারা বাংলাদেশে বিএনপির এসব হামলা, খুন খারাপির বিরুদ্ধে আগামী 12 তারিখে ইনশাল্লাহ দেশের জনগণ রায় দেবে, ব্যালট ভোটের মাধ্যমে তাদের বিপক্ষে দাঁড়াবে, প্রতিবাদ করবে। প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই, যদি ভুল করেন, ভুলের খেসারত সবাইকে দিতে হবে। খুনের রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি, মারামারি, হামলা মামলার রাজনীতি যদি বন্ধ করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে দাঁড়িপাল্লাকে ক্ষমতায় আনতে হবে, জামাত ইসলামীকে ক্ষমতায় আনতে হবে। প্রিয় দর্শক, আবারও যেন এই বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্যে পরিণত না হয়, তাবেদার রাষ্ট্রে পরিণত না হয়, এর জন্য আপনাদেরকে বাংলাদেশ জামাত ইসলামীকে সমর্থন করতে হবে, দাঁড়িপাল্লায় পক্ষে ভোট দিতে হবে। কারণ আপনারা অবগত আছেন প্রিয় দর্শক, কারা ভারত এখন কাদের উপর ভর করে বাংলাদেশটাকে চালাতে চাচ্ছে, যাদের সামনে স্পষ্ট। আপনারা যদি খুনের রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি এগুলো বন্ধ করতে চান, জামাত ইসলামের বিকল্প কোনো কিছু নাই। এজন্য সবাইকে বলবো, আগামী 12 তারিখে এসব যেভাবে শেরপুর 3 নম্বর আসনে বিএনপিকে প্রত্যাখ্যান করেছে, সারা বাংলাদেশের মানুষ আপনারা বিএনপিকে প্রত্যাখ্যান করে দাঁড়িপাল্লার পক্ষে আপনারা গণজোয়ার তৈরি করবেন এবং আগামী দিনে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলামীকে আনার জন্য আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন। ইনশাল্লাহ জামাত ইসলামী ক্ষমতায় আসলে পারে আমাদের এই রেজাউল করিম ভাইকে যারা হত্যা করেছে, ভিডিও ফুটেজ আছে, তাদেরকে দেখে দেখে বিচার করা হবে। সমস্ত, শুধু এই রেজাউল করিম ভাই না, 5ই আগস্টের পর যতগুলো এই যে ডাবল সেঞ্চুরি হয়েছে না, তারা নিজেরা নিজেরা মারামারি করছে, বাইরের লোকদেরকেও মারেছে, ডাবল সেঞ্চুরি করেছে, সমস্ত হত্যাকাণ্ডের বিচার হবে। জুলাই যারা শহীদ হয়েছে তাদের বিচার করা হবে, সমস্ত বিচার করা হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।